সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে bangladesh-এর হৃৎপিণ্ড খ্যাত সচিবালয়ে দেখলাম দুর্বৃত্তরা আগুন দিয়েছে। সেজন্যই আসলে এই ছোট্ট ভিডিওটি করা। bangladesh-এর হৃৎপিণ্ড খ্যাত সচিবালয়ে যারা আগুন দিতে পারে তারা আর যাই হোক কখনো মানুষ হতে পারে না। রাজনীতি নিয়ে হানাহানি, মারামারি, দর কষাকষি, ঠেলাঠেলি, কিলাকিলি থাকতেই পারে, কিন্তু bangladesh বা bangladesh-এর সম্পদ প্রত্যেকটি মানুষের, আমরা যারা প্রবাসে থাকি তাদেরও। কারণ আমাদের রেমিটেন্সের টাকায় bangladesh-টা অনেকটা চলে। আমরা যারা প্রবাসে থাকি তাদের মাতৃভূমির জন্য টানটা একটু বেশি থাকে। সেজন্যই আগুন লাগার পর পর যখন আমি এখানে, যেহেতু আমাদের নিউ ইয়র্কে তখন বিকেলবেলা, স্বভাবতই আমি টিভি দেখছিলাম, তখনই হঠাৎ করে একটি টিভি চ্যানেলের লাইভে সচিবালয়ের আগুন চোখে পড়ল এবং তখন থেকে এ পর্যন্ত আমি সেই আগুন এবং বিভিন্ন কারণ উদ্ঘাটন করার চেষ্টা করলাম। যতগুলো চ্যানেল এই নিউজটি কাভার করেছে প্রায় প্রত্যেকটি নিউজ আমি দেখেছি। আমার সময় ছিল আজকে, এই জন্য আসলে দেখতে পেরেছি। যতটুকু মনে হয়েছে এটি শতভাগ সন্ত্রাসী কর্মকাণ্ড। দেশের বিরুদ্ধের কোনো মানুষ, দেশের শত্রু, যারা আসলে চুরি করার জন্য বসে থাকে, ক্ষমতায় গিয়ে চুরি করবে, অর্থ বিদেশে নিয়ে যাবে, আহ ক্ষমতায় থেকে অথবা না থেকে দুপথেই যারা চুরি করে তাদের কাজ এটি। তারা আসলে সন্ত্রাসী, তারা দেশপ্রেমিক হতে পারে না। আমার কাছে যতটুকু মনে হয়েছে সচিবালয়ে আগুন লাগানোর কাজটি শতভাগ দুর্বৃত্তায়ন, পরিকল্পিত এবং অবশ্যই পরিকল্পিত। আহ প্রত্যক্ষদর্শী অনেকের কথা শুনেছি, তারা বলছেন সচিবালয়ের পূর্ব পাশে আগুন লেগেছে, পশ্চিম পাশে লেগেছে এবং মাঝখানে লেগেছে। তিন জায়গায় একসাথে আগুন যদি কেউ না লাগায় তাহলে লাগার কথা না। ইলেকট্রিক্যাল শর্ট সার্কিটের কথা ফায়ার সার্ভিসের ডিজি সাহেব বলেছেন, যদি শর্ট সার্কিট থেকে আগুন লাগে তাহলে তো অন্য জায়গায় লাগতে পারতো, সেটি দুই মাথায় এবং মাঝখানে একসাথে লাগবে সে ধরনের কোনো কারণ তো আমার মনে হয় নাই। তারপরেও ফায়ার সার্ভিস এবং bangladesh-এর মিডিয়া, bangladesh-এর গোয়েন্দা সংস্থা এবং সরকার একসাথে সেটির তদন্ত করে সেটি বের করবেন। যাও, যেটি বলছিলাম, দেশটা আসলে সকলের। এই যে দেশের সম্পদ নষ্ট করে আপনারা কি মজা পান? আপনারা কেউ ক্ষমতায় যাবেন, কেউ ক্ষমতার বাইরে থাকবেন, মিছিল করবেন, মিটিং করবেন, কিন্তু আমার সোনার bangladesh-টাকে তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন। কেন করছেন ভাই? আমরা যারা প্রবাসে থাকি, প্রবাস থেকে যারা টাকা পাঠাই, তাদের অপরাধটা কি? আমাদের তো হৃদয়টা, কলিজাটা পড়ে থাকে bangladesh-এ। আপনারা কি করছেন? আপনারা কতটুকু সুন্দর চলছেন, কতটুকু সুন্দর ভালো কাজ করছেন, সেটার দিকে আমরা আসলে চেয়ে থাকি। কিন্তু সেখানে আমরা দেখি কি, সবসময় মারামারি, কাটাকাটি, হিংসা, হানাহানি, চুরি, ঘুষ, দুর্নীতি, বদমাইশি। আমি গতকালকের একটা আর্টিকেলে লিখেছিলাম যে bangladesh-এর বেশিরভাগ মানুষ দুর্নীতিগ্রস্ত, bangladesh-এর বেশিরভাগ মানুষ কোনো না কোনোভাবে চুরির সাথে লিপ্ত। একটা পরিবারের যদি একজন চুরির সাথে লিপ্ত হতে পারে, গড়ে সেই পরিবারের প্রায় প্রত্যেকটি মানুষ চুরির পেশায় নাম লেখায়। সরকারে থেকে একটি দলের কোনো একটি মানুষ যদি চুরির খাতায় নাম লেখাতে পারে, তাহলে গড়ে প্রায় সবাই চুরির সাথে নাম লেখায়। চুরি ছাড়া মনে হয় যেন bangladesh-এর কারো চলেই না। আপনি ছোট্ট একটা কাজ করাতে যাবেন, সেখানে ঘুষ ছাড়া আপনি কিছু করতে, করতে পারছেন না। অতি ক্ষুদ্র একটি কাজে যাবেন, খাজনা দিবেন অথবা পাসপোর্ট বানাবেন, যাই কিছু করেন, সেখানে আপনি একটা চোরকে টাকা দেওয়া ছাড়া আপনি কিছু করতে পারছেন না। সেই মুহূর্তে আপনি যখন আপনার কাছে যখন কেউ আসছে, তখনও আপনি টাকা ছাড়া কিছু করছেন না। ভাই, আপনারা চুরিটা বন্ধ করবেন কবে? bangladesh-এর মানুষ চুরির খাতা থেকে নাম কবে লেখাবে, কবে আহ উঠাবে? আসলে সচিবালয়ের আগুন দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। এটি bangladesh-এর হৃৎপিণ্ড। এই যে যত চুরি বলেন আর যাই কিছু বলেন, bangladesh-এর স্বাধীনতার পরবর্তী যে চুয়ান্ন বছরে, চুয়ান্ন বছরের বহু দালিলিক প্রমাণ সেখানে রয়েছে আহ বলে আমার ধারণা। আহ এছাড়া গত পনেরো বছরের, ষোলো বছরের যাই বলি না কেন, সমস্ত দালিলিক কাগজপত্র সেখানে থাকার কথা, বিচারিক কাগজপত্র সেখানে থাকার কথা, আর সরকারি কর্মকাণ্ডের বিভিন্ন নথিপত্র সেখানে থাকার কথা। তাহলে নিশ্চয়ই কেউ ষড়যন্ত্রমূলকভাবে সেখানে আগুন লাগিয়েছে। সেটি বহিঃশত্রুর মাধ্যমে হতে পারে, সেটি ভেতরের শত্রুর মাধ্যমে হতে পারে। কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। আমাদের bangladesh-এর শত্রুরাই bangladesh-এর সবচাইতে ক্ষতিকর। bangladesh-এর শত্রুরাই যারা ঘাপটি মেরে ক্ষমতায় যাওয়ার জন্য এবং চুরি করার জন্য বসে থাকে, এরাই হলো সবচাইতে ক্ষতিকর। যারা আসলে bangladesh-এর ভালো চায় না, যারা bangladesh-কে ব্যবহার করে, bangladesh-এর ক্ষমতা ব্যবহার করে চুরি করে বিদেশে অট্টালিকা বানায় অথবা bangladesh-এ অট্টালিকা বানায়। খুন, গুম, দুর্নীতি এগুলো ছাড়া আসলে তাদের চলেই না। ওসব মানুষগুলোই আসলে এসব কাজগুলো করছে। আমি দুঃখিত, অনেকগুলো কথা বলে ফেললাম, মাফ করবেন। আপনারা যারা bangladesh কে ভালোবাসেন, যারা আমার মতো কোনো দলের লেজুর বৃত্তি করেন না, কোনো দলকে সাপোর্ট করেন না, যারা সত্যিকার অর্থে মাতৃভূমিকে মায়ের মতো ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা প্রতিবাদ করুন, bangladesh এর পক্ষে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। যেখানে ঘুষ সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে চোর সেখানে প্রতিবাদ। প্রতিবাদ ছাড়া কোনো উপায় নেই। প্রতিবাদ কেউ না কেউ করতেই হবে। চোরের বিরুদ্ধে প্রতিবাদে প্রয়োজনে আপনি একাই দাঁড়ান, আমি যেমন করছি সেভাবে আপনিও দাঁড়ান, আপনিও আসুন, প্রতিবাদে অংশগ্রহণ করুন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতে শেষ করছি। তার আগে ফায়ার ফাইটার একজন সদস্য আগুন নেভাতে গিয়ে ট্রাকের ধাক্কায় অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেছেন, তার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং আশা করছি সঠিক তদন্ত শেষে এটি প্রমাণিত হবে যে এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, একটি পরিকল্পিত অগ্নিকাণ্ড ছিল। bangladesh এর বর্তমান ইন্টারিম সরকারের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা আপনাদের সর্বশক্তি দিয়ে এটি বের করার চেষ্টা করুন। আর যদি ইন্টারিম সরকারের কর্তা ব্যক্তিরা সেটি বের করতে না পারেন, তাহলে অন্তত আমরা যারা প্রবাসে থাকি, প্রবাস থেকে যারা কথা বলার চেষ্টা করি, যারা মাতৃভূমিকে ভালোবাসি, তারা আসলে আশাহত হব। আপনাদের কাছে আমাদের অনেক আশা, অনেক ভরসা। আশা করি আপনারা সে আশা ভরসার সম্মান দিবেন। bangladesh কে একটি সত্যিকারের উন্নত, স্বাবলম্বী, শক্তিশালী দেশ হিসেবে আমরা দেখতে চাই। আমরা যারা প্রবাসীরা, আমরা অন্তত প্রবাসে থেকে বলতে পারবো, আমার প্রিয় দেশ, আমার মাতৃভূমি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটি শক্তি সঞ্চয় করেছে। শ্রদ্ধাভাজন ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, আপনি যেভাবে নরম হয়ে আছেন সেভাবে না থেকে একটু শক্ত হাতে bangladesh এর ক্ষমতাকে ধরুন এবং সবকিছুকে পরিচালনা করুন, পরিচালিত করুন যতদিন অন্তত আছেন। আপনি যখন নির্বাচন দিয়ে চলে যাবেন সেটি ভিন্ন কথা, কিন্তু আপনার কাছে আপনার কাছে একটি উদার গণতান্ত্রিক পন্থা যেভাবে bangladesh মানুষ পেয়ে আসছে, সেটিকে এত বেশি উদার না রেখে একটু কঠোর দমন করা প্রয়োজন। না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সুযোগ সন্ধানীরা যেভাবে জায়গা দখল করছে, যেভাবে সুযোগ নিচ্ছে, সেটি আরো অনেক খারাপ আকার ধারণ করবে বলে অন্তত আমি বিশ্বাস করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। bangladesh চিরজীবী হোক। bangladesh থেকে সকল প্রকারের অন্যায়, অবিচার, দুর্নীতি, জুলুম, নির্যাতন চিরতরে বিদায় হোক। bangladesh হবে একটি সুখী, সমৃদ্ধশালী এবং নিরাপদ দেশ। সকলকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।